হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা আমার পছন্দের সালাদের রেসিপি নিয়ে আসলাম। তো এটার জন্য আমার লাগছে সালাদ, অ্যাভোকাডো আর হচ্ছে একটা ডিম। আর এখানে হচ্ছে আপনার একটু সালাদ সস নিয়ে নিয়েছি, একটু সয়া সস নিয়ে নিয়েছি, একটু বিট লবণ আর হচ্ছে সামান্য পরিমাণের লেবুর রস। বাস, এই সব কিছু একসাথে মিক্সড করে নিব। আর এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা ফ্রুটস, আপনার অ্যাভোকাডো। অনেকের তো অনেক ধরনের ফল পছন্দ, কিন্তু আমি জানি না কেন যখন থেকে আমি অ্যাভোকাডো খাওয়া শিখেছি তখন থেকে অ্যাভোকাডো হচ্ছে আমার সব ফলের মধ্যে প্রথম, যেটা আমার খুব ভালো লাগে। আচ্ছা, আপনারা কিন্তু অ্যাভোকাডোটা এভাবে সালাদ করে খেয়ে দেখবেন, এটা কিন্তু ডায়েটিংয়ের জন্য খুব ভালো। যদিও আমি এখানে সালাদ সস দিয়ে দিয়েছি, যেটা ডায়েটিংয়ের জন্য ভালো না, কিন্তু ওইটা না দিলেও খেতে ভালো লাগে, একটু টক দই দিলেও খুব ভালো লাগে। তো আমি তো এভাবেই খাই, আপনারা একবার ট্রাই করে দেখবেন যদি হাতের কাছে অ্যাভোকাডো পান, কারণ এটা তো সব সময় পাওয়া যায় না, সব জায়গায় পাওয়া যায় না। তো আমি এভাবে খেয়ে আজকে হচ্ছে এটাই আমার ডিনার, যেহেতু 7টা বেজে গেছে, তো আমি এটাই খেয়ে নিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর অ্যাভোকাডো খাবেন।